বন্ধুরা, আমরা প্রতিদিন চায় বা মিষ্টিতে যে চিনি খাই সেটা কিভাবে তৈরি হয় জানেন কি? আপনার রান্নাঘরের ছোট চিনির পাত্রে আসার আগে এক পেরোতে হয় এক লম্বা এবং অবিশ্বাস্য যাত্রা। আজ আমরা দেখব কিভাবে বিশাল বিশাল আখের ক্ষেত থেকে লক্ষ লক্ষ টন চিনি তৈরি করা হয়। ফেলুটেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা আপনাদের নিয়ে যাব চিনির তৈরির দুনিয়ায়, যেখানে প্রকৃতি আর প্রযুক্তি একসাথে কাজ করে। চলুন শুরু করা যাক। এই বিশাল প্রক্রিয়ার শুরু হয় ক্ষেতের মাটি প্রস্তুত করার মাধ্যমে। অস্ট্রেলিয়ার মতো বড় চিনি উৎপাদনকারী দেশগুলোতে অত্যাধুনিক ট্রাক্টর দিয়ে প্রথমে জমিকে চাষের উপযোগী করা হয়। এরপর মাঠে নামে বিললেট প্লান্টার। এই মেশিনটি স্বয়ংক্রিয়ভাবে আখের ছোট ছোট টুকরো বা বিললেট নিখুঁতভাবে মাটিতে পুঁতে দেয়, যা থেকে নতুন আখের চারা জন্মায়। একটা সময় এই কাজটা হাতে করা হলেও এখন প্রযুক্তির কল্যাণে কয়েকশো একর জমিতে ঘন্টার মধ্যে আখের চারা লাগানো সম্ভব। চারা গজানোর পর সবচেয়ে জরুরি হলো জল। এখানেও ব্যবহার করা হয় স্মার্ট ইরিগেশন সিস্টেম। এই সিস্টেমগুলো মাটির আর্দ্রতা ও আবহাওয়ার ডেটা বিশ্লেষণ করে ঠিক ততটুকুই জল স্প্রে করে যতটুকু গাছের প্রয়োজন। এতে জলের অপচয়ও কমে এবং ফলনও কয়েক গুণ বেড়ে যায়। কয়েক মাস পরিচর্যার পর যখন আখ কাটার জন্য তৈরি হয়, তখন এক অদ্ভুত কাণ্ড ঘটানো হয়। অনেক জায়গায় ফসল তোলার আগে ক্ষেতের শুকানো পাতা দূর করতে এবং পোকামাকড় তাড়াতে আগুন ধরিয়ে দেওয়া হয়। এর নিয়ন্ত্রিত আগুন শুধু আখের কাণ্ডগুলোকেই অক্ষত রাখে, যা ফসল কাটার প্রক্রিয়াকে অনেক সাহায্য করে দেয়। এরপর মাঠে নামে আসল দৈত্য, আধুনিক হারভেস্টিং মেশিন। এই শক্তিশালী যন্ত্রগুলো প্রতি মিনিটে প্রায় 200টি আখ কাটতে পারে। এগুলো শুধু আখ কাটে না, সাথে সাথে পাতা পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে পাশে চলা ট্রাকে লোড করে ফেলে। ভাবুন, যে কাজ করতে শত শত শ্রমিকের সপ্তাহ লেগে যেত, সেই কাজ এখন একটি মেশিনে কয়েক ঘন্টার করে ফেলছে। ক্ষেত থেকে আখ সোজা চলে আসে প্রসেসিং প্ল্যান্টে। এখানে প্রথমে আখগুলো ভালো করে ধুয়ে ফেলা হয় যাতে কোনো ময়লা না থাকে। তারপর সেগুলোকে ফালি ফালি করে কেটে এক শক্তিশালী রোলার বা ক্রাশারের মধ্যে পাঠানো হয়। এই রোলারগুলো প্রচণ্ড চাপে আখের প্রতিটি মিষ্টি রস নিংড়ে বের করে আনে, আর আখের যে ছিবড়েটা পড়ে থাকে তাকে ব্যাগাস বলে। এটিও নষ্ট হয় না, বরং কারখানার বয়লার জ্বালাতে জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। অর্থাৎ তো এই প্রক্রিয়ায় কিছুই ফেলা যায় না। এবার রসকে বিশুদ্ধ করার পালা। প্রথমে এই রসকে বড় পাত্রে ফুটিয়ে বাষ্পীভূত করে ঘন করা হয়। এতে ধীরে ধীরে চিনির ক্রিস্টাল বা দানা তৈরি হতে শুরু করে।
এরপর সেন্ট্রিফিউজ নামের এক দ্রুতগতির মেশিনের সাহায্যে এই চিনির দানাগুলোকে মোলাসেস বা চিড়ে গুড় থেকে আলাদা করা হয়। এই মেশিনটি এত দ্রুত ঘোরে যে ভেজা দানা থেকে সমস্ত তরল ছিটকে বেরিয়ে যায়। শেষ ধাপে এই চিনির দানাগুলোকে শুকিয়ে প্যাকিং করা হয়। আর এভাবেই এক দীর্ঘ যাত্রার পর তৈরি হয়ে যায় আমাদের খাবার টেবিলের নিত্য প্রয়োজনীয় চিনি। তাহলে দেখলেন তো বন্ধুরা, একটা ছোট আখের চারা থেকে আমাদের কাপের মিষ্টি চিনি তৈরির এই প্রক্রিয়া কতটা জটিল এবং প্রযুক্তি নির্ভর। প্রকৃতির দান আর মানুষের বৃদ্ধির মেলবন্ধনেই এটা সম্ভব হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। ফেলুটেককে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো প্রযুক্তির গল্প নিয়ে। ধন্যবাদ।